মানে ঠাকুরের আশীর্বাদ বলুন বাবা, মানে আমার মিরাক্কেল, সেটা বিছানা থেকে উঠতে পারছিলাম না, ওইটা আমি হেঁটে হেঁটে গেলাম চৌমাথার রাস্তায়।
হুম হুম
ওই
আমি রান্নাঘরে রান্না করতাম, তখন মনে হতো আমার পাশ দিয়ে কেউ চলে গেল। রাত্রিবেলা আমি শুয়েছিলাম, হঠাৎ করে মনে হলো আমার বুকের উপরে কেউ উঠে বসলো।
হুম হুম।
তখন মামার কাছে এসে সমস্যাগুলো বললাম।
আর মন্দিরে যেতেই পড়ে একটি গেট, আর এই গেটটাকে তৈরি করে দিয়েছে জানেন এখানকার চেয়ারম্যান। একটি বড় উপকার হওয়ার জন্য এই গেট।
এখানে হালিশহরে মাজার জোড়া মন্দির মানেই হচ্ছে বিহারী তান্ত্রিক মনোজ বাবার মন্দির। কত বছর ধরে আসছেন এখানে?
আমরা এখানে অনেক বছর, অনেক বছর ধরে আসি।
হ্যাঁ।
এখানে মাজার আছে এটা, কিন্তু উনি কিন্তু এমনি কোনো প্রচার করেন না। হ্যাঁ, এই যে যারা আসে, যাদের কাজ হয়, এই তারা তাদের মুখের থেকে প্রচার হতে হতেই যারা শুনেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই যে 1 জুলাই থেকে 4 জুলাই যে বাৎসরিক প্রোগ্রামটা হয়, এটা এই এলাকার মোটামুটি সবাই জানে।
হ্যাঁ।
আমার বছর দুয়েক আগে একটা জন্ডিস, চোরা জন্ডিস মতন হয়েছিল, সেটা আমি বুঝতে পারিনি।
তো হুম হুম হুম।
তারপরে এইখানে ডাক্তার দেখিয়েছিলাম, কল্যাণী এইমসে দেখিয়েছিলাম।
আচ্ছা।
ওখানে দীর্ঘদিন দেখানোর পর হেপাটাইটিস বি ধরা পড়ে, হ্যাঁ, এবং জন্ডিস।
হ্যাঁ। আচ্ছা।
এইমসে জবাব দিয়ে দিয়েছিল লাস্টে। কালো পায়খানা আরম্ভ হলো, আর একদম বিছানায় শয্যাশায়ী, কোন মানে উঠতেও পারতাম না, শুধু একটু গ্লুকন ডি জল খেতাম, আর কিছু না।
মানে জন্ডিস মানে তো লিভারটাকে নষ্ট করে দেওয়া একদম, আর তার সঙ্গে হেপাটাইটিস বি, মানে একদমই মানে
নষ্ট করে দিয়েছে, তার সঙ্গে হেপাটাইটিস বি, হ্যাঁ, একদম শেষ সীমায় পৌঁছে গেছিল। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, এইখানে যে ডাক্তার দেখছিল সেই ডাক্তারও জবাব দিয়ে দিয়েছিল, বলে যে কদিন বাঁচে বাড়িতে রাখো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
রমজান যেই এক মাস রমজান চলছিল সেই দিনকে লাস্ট দিন, যেদিনকে দাদাকে জানানো হয়েছিল, আমরা যে এই ওষুধ এইখান থেকে পাবো এটা আমরাও জানি না।
হুম হুম। আচ্ছা।
তা উনি বলেছিলেন যে প্রেসক্রিপশনটা নিয়ে আসুন। তারপরে আরো 2-3 জায়গায় আমরা খেয়েছিলাম ওষুধ, কিছু কাজ হয়নি। প্রেসক্রিপশন নিয়ে তখন দাদা বললেন যে আমাদের তো এক মাস রমজান গেল, কালকে আমাদের বড় ইয়ে ঈদ, কিন্তু ওনার যেহেতু হয়েছে আমি ওষুধ দেবো, যদি ওষুধটা পারমিট করে তাহলে ঠিক হয়ে যাবে, আর যদি ওষুধ খাওয়ার 6 ঘন্টার মধ্যে যদি বমি হয়ে যায় তাহলে কিন্তু ওষুধ কাজ হবে না।
আচ্ছা। হুম।
কিছু খেতে পারছিলাম না, শুধু জল, গ্লুকন ডি, আর কিচ্ছু না।
হ্যাঁ।
উনি 72 ঘন্টা টাইম দিয়েছিলেন আমাদের।
হুম
মানে ঠাকুরের আশীর্বাদ বলুন বাবা, মানে আমার মিরাক্কেল, 24 ঘন্টাও না, 12 ঘন্টাও যায়নি, 6 ঘন্টাতে।
হুম হুম।
কিন্তু আমি যে গুরুর দীক্ষিত, আমি 14 বছর ধরে নিরামিষ।
আচ্ছা।
এই ওষুধটা খাওয়ার একটাই ওষুধ পথ্য হচ্ছে যে বলেছিলেন যে 6 ঘন্টা কিচ্ছু খেতে পারবেন, 6 ঘন্টার পরে মাছ, মাংস বা ডিম, এই অল্টারনেট, এই তিনটে।
হুম। এটা তো শুনে একটা অবাক লাগছে, কারণ জন্ডিস হলে তো নাকে গন্ধ লাগে, কিছুই খাওয়া চলে না।
হ্যাঁ, না না, আর তাতে আমি 14 বছর খাইনি, বুঝতে পেরেছে, নিরামিষ ছিলাম।
14 বছর খালি নিরামিষ ছিল।
এইবার যখন ওই ওষুধটা 6 মাস 6 ঘন্টা আমাকে, আমি জানাবো কি, দাদা ফোন করে জানতেন যে আপনার তো 6 ঘন্টা হয়ে গেছে, আপনার কি।
হ্যাঁ।
আমার তখন মানে কি মনে হচ্ছে যে কত বছর হয়তো খাইনি, এইরকম খিদে, কিন্তু কোনো খাবারই তখন খেতে পারছিলাম না, কিন্তু শুধু জল ছাড়া। তারপরে স্নান টান করে নিয়ে খেতে বসলাম। আমি বললাম এক হাতা ভাত দে, কেননা এত বছর বাদে আমিষ খাচ্ছি তো, এমনি কোনো বলেছে রান্না করার কোনো ইয়ে নেই, তেল মশলা টশলা দিয়ে পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে, ওইটা দিয়ে এক হাতা খাওয়ার পর আরো এক হাতা নিলাম।
হুম। সবই চলবে।
বুঝেছেন?
আচ্ছা।
পরের দিন আমার একটা টেস্ট ছিল, যে আমি যেটা বিছানা থেকে উঠতে পারছিলাম না, ওইটা আমি হেঁটে, মেয়েটা বললো বাড়ির কাছে টোটো আনতে হবে না, টোটো আনতে হবে না।
হুম হুম হুম।
আমি হেঁটে গেলাম চৌমাথার রাস্তায়, ওইখানে টোটো ধরে গেলাম, দুটো সেদ্ধ ভাত খেয়ে গেছিলাম।
হ্যাঁ।
এইবার টেস্ট করার সময় একটা টেস্ট হয়ে গেলে আর একটা টেস্ট সন্ধ্যেবেলা হয়। তা আমি দুটো এনজিওর সঙ্গে জড়িত, আমাদের ডাক্তারবাবু উনি বলে দিয়েছিলেন উনি কিন্তু সেকেন্ড বার আসতে হবে না, এই টেস্টটা কিন্তু আগে করে নিতে হবে। আমাকে দুটোর সময় ওই ডাক্তারবাবু আসলেন, এসে আমার ওই রিপোর্ট গুলো সব নিয়ে গেছিলাম। তার আগেই সমস্ত হেপাটাইটিস দিয়ে জন্ডিসের সব রিপোর্ট নিয়ে এসেছিলাম এমসিতে।
হুম। আচ্ছা।
উনি দেখে টেস্টটা যখন করছে, শ্বাসের একটা, বুঝেছেন, কম্পিউটারে গ্যাস ঢোকানো, মেসটা দেখছে, উনি আমার দিকে তাকাচ্ছেন আর রিপোর্ট দেখছেন, বলছে আপনার তো কিছু হয়নি, তো রিপোর্ট কোথা থেকে আসলো?
হুম
আপনি এমসে এসছেন পরশু দিন রিপোর্ট নিয়ে, আপনার তো একদম নিট অ্যান্ড ক্লিন, মিরাক্কেল।
হুম। মিরাক্কেল একটা।
তখন আমি এখানে বলবো আপনি কোথায় কি করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম যে এই ব্যাপার।
ডাক্তার জিজ্ঞাসা করছে আপনাকে।
ডাক্তার কিছু, উনি হালিশহরে থাকে, উনি বলছেন কোথায় এই জায়গাটা, আমরা এত বছর আছি আমরা তো জানি না তো।
হ্যাঁ হ্যাঁ
তখন বললো এটা তো একদম মিরাক্কেল ঘটনা, আপনার রিপোর্ট দেখছি পরশুদিন এই, আর আপনার এখন রিপোর্ট দেখছি কিচ্ছু নেই।
হ্যাঁ। মানে আমারই গাছ তো কিছু নেই।
আমি বললাম আমার ডাক্তার বলে দিয়েছিল, দুটো ডাক্তার এম থেকে বলে জবাব দিয়ে দিয়েছিল, আর এখানকার যে ইয়েকে দেখিয়েছিলাম এমডিকে, উনি বলেছিলেন যে কদিন বাঁচে বাড়িতে রেখে দিন, এনারা ট্রিটমেন্ট নেই।
মানে মৃত্যু শয্যায় ছিলেন বলতে গেলে।
মৃত্যুসহ্য, একদম মৃত্যুসহ্য।
ব্লাড রিপোর্ট হয়েছে, বিএন বাজার ভর্তি ছিলাম 4-5 দিন, তার ডাক্তার কিছু করতে পারলো না।
আচ্ছা।
আর বাইরে থেকে জড়ি ফড়ি যা দিয়ে আছে, যে যা বললো করলাম, সব কিছু।
মানে সবকিছু করে নিয়েছেন, ডাক্তার কবিরাজ সবই করেছেন, ঠাকুর বাড়িও গেছেন, কিছুতে কিছু হয়নি।
হ্যাঁ, সব সব করেছি, কিছু করে না। হ্যাঁ, না কিছু দেবেন না, পুরো গা পুরো হলুদ হয়ে গেছে।
হুম
এখানে শ্বশুর বাড়ি, আমার কাছে লোক, ও বললো কি ওখানে যাও, ওখানে ঠিক হয়ে যাবে।
হুম হুম
আমি বিশ্বাস করে আসলাম, তাহলে এখানে বসলাম, বললো কি এখানে বসো, এখানে বসো, আমি আসছি।
হুম হুম।
তাহলে এটা বিস্কুট দিয়ে নিয়ে আসলাম, ওদিন দিলাম, এটা খাও, জল খেয়ে এখানে বসো। জল খেয়ে এখানে বসলাম। আর চানাটা করে তুমি যা ইচ্ছা তুমি খেতে পারো, চানাটা করে যা ইচ্ছা তুমি, শুধু ফল ছাড়া, ফল ছাড়া ডিম মাছ ফাছ যে যে চাই সেটা খাও।
আচ্ছা। ফল ছাড়া। আচ্ছা।
4 ঘন্টা পরে, 4 ঘন্টা পরে বাড়ি গেলাম, ডিম ভাত খেলাম, ডিম ভাত খেয়ে খেয়ে খেয়েছি, এটা আসছে, কোনো ডাক্তার ওষুধ নেই, কোনো কিছু নেই।
হুম হুম। শুধুমাত্র ওই বাবা একটু ঝেড়ে দিয়েছে আর ওই দৃশ্যটাই সবকিছু হয়ে গেল।
হ্যাঁ সব, হ্যাঁ।
এবং সেটা আসছেন আপনি ইচ্ছাপুর থেকে।
ইচ্ছাপুর থেকে। হ্যাঁ,
আচ্ছা, কবে থেকে আসছেন এখানে?
বহুত বছর হয়ে গেল।
বহু বছর।
হ্যাঁ, কেউ বাচ্চা পেটেই ছিল, জন্ম হয়নি সে সময়।
তখন থেকে আসছেন।
তবে পেটেই মানে কেউ এরকম কিছু করেছিল, কিছু করে দিয়েছে বাচ্চাটা।
করে দিয়েছিল পেটে বাচ্চা থাকতে নষ্ট করার জন্য।
হ্যাঁ, সুস্থ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
সে সময় তবে দাদাকে ফোন করে দাদা বললাম সঙ্গে সঙ্গে চলে আয়।
আগের থেকেই জানতেন এখানে? আচ্ছা, বিয়ের পর থেকে এই মন্দিরে আপনার সন্ধান পেয়েছিলেন।
হ্যাঁ, বিয়ের পর থেকে। হুম, হ্যাঁ, সন্তান এখান থেকেই।
তারপরে সন্তান আসার পর আপনার মনে হয়েছে যে আপনার যে সমস্যাটা আপনি এখানে বললে আপনি ভালো হবেন।
হ্যাঁ, এখন ভালো আছে।
তো আসার পর জানতে পারেন যে আপনার পেটে ওষুধ করেছে।
হ্যাঁ, সে এখন ঠিক আছে, বাচ্চাটা এখন পড়ে, 8 ক্লাসে আছে।
আচ্ছা, এই মন্দিরের সন্ধান পেলেন কি করে?
আমার একটা পার্লার আছে, আমার পার্লারে একটা স্টাফ, তার থেকেই আমি সন্ধানটা পাই। ভক্তি করে এসেছি, বিপদে ছিলাম।
আপনি এখান থেকে কি উপকার পেয়েছেন?
উপকার বলতে এটা তো বললে কেউ বিশ্বাস করবে না। আর যারা বিপদে পড়ে তারাই জানে। আর নাম বলবো না, কারোর উচ্চারণ করবো না, কিন্তু আমারই বাড়ির ফ্যামিলি একদম ক্লোজ, সে মানে বাড়িতে কিছু একটা এমন তন্ত্র কিছু করে গেছিল যেটাতে বাড়িতে নেগেটিভ অ্যাক্টিভিটি হ্যাঁ অনেকটাই শুরু হয়ে গেছিল, যেটা আমরা প্রথমে বুঝতে পারিনি।
হুম হুম নেগেটিভ শক্তি ছিল,
পরে গিয়ে 6 মাস পরে আমরা দেখছি যে ওটা সাক্ষাৎ আমরা দেখতে পাচ্ছি, মানে ফিল করতে, হ্যাঁ আমরা ফিল করতে পারছি।
দেখতে পেয়েছিলেন? আচ্ছা। হুম হুম
প্রথমে আমার মা ফিল করতে পেরেছে, মা রাত্রিবেলাটা দেখতে পারতো। আমি মায়ের কথা বিশ্বাস করতাম না যে মা হয়তো এমনি বলছে, বয়স্ক লোক হয়তো শরীর খারাপ আছে, ঘুম হয় না, নানান রকম স্বপ্ন আদি আসতে পারে।
আচ্ছা
কিন্তু যখন সেটা আমার সাথে হওয়া শুরু হলো, আমি রান্নাঘরে রান্না করতাম, তখন মনে হতো আমার পাশ দিয়ে কেউ চলে গেল।
আচ্ছা।
রান্নাটা করে আমি যেই যেতাম, মন দিয়ে রান্না করতাম, কিন্তু রান্নায় কোনো টেস্ট পেতাম না। এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নেগেটিভ শক্তি থাকলে যেটা হয় আর কি।
এবার ঘরে পুজো আদি ধূপ ধুয়ো সবই দিচ্ছি, কিন্তু ঘরে সেই ধূপের আর গন্ধ থাকছে না। আমার মা কিন্তু মানে শুয়েই আছে, চোখ খুলছে না। মাকে যতই ঘুম থেকে তুলছি মা বিছানার থেকে উঠছে না। মাকে শুধু সাড়া দিচ্ছি, মা সাড়া দিচ্ছে। এদিকে আমি রান্না বান্না করছি, খাচ্ছেও না কিছু, খাওয়া বলছি ভালো লাগছে না, টেস্ট লাগছে না। তারপরে আমি সবই সবই সবই।
মানে মাংস মাছ সবই হতো আপনার বাড়িতে, তার কোনো টেস্ট পেতেন না, তার কোনো টেস্ট থাকতো না।
তারপরে আমি একদিন, হ্যাঁ না কোনো টেস্ট থাকতো না। তারপরে একদিন রাত্রিবেলা আমি শুয়েছিলাম, হঠাৎ করে মনে হলো আমার বুকের উপরে কেউ উঠে বসলো, ভারী লাগছিল।
হুম ভারী লাগছিল।
তারপরে আমার গলা পুরো পুরো টিপে ধরেছে একদম, মানে আমি নিজেকে কোনো রকম বাঁচিয়েছি।
হুম হুম হুম
তারপরে শুরু হলো যে আমি যখন কাজ করতাম মনে হতো আমার ঘাড়ে পিঠের উপরে কেউ বসে আছে, সবসময় একটা ভার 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 চেপে আছে কিছু।
চেপে আছে এটা।
তখন আমি এই কথাটা মানে এই পার্লারের মেয়েদের সাথে কথা হচ্ছিল, হতে হতে ওরা বললো যে কি বলে আমাদের একজন জানাশোনা মামা আছে, মামা বলেই ডাকি, বলে তুমি গিয়ে দিদি দেখাতে পারো।
হুম
তখন মামার কাছে এসে সমস্যাগুলো বললাম। তখন এই মামার থেকে তারপরে বাবার এখান থেকে সব ইয়ে হলো। মামা অনেক কিছুই প্রতিকার করলো আমাদের। প্রথমে তো আমাদের প্রোটেকশন দিল যাতে আমাদের কিছু না করতে পারে।
প্রোটেকশন বলতে কি দিয়েছিল?
প্রোটেকশন বলতে প্রথমে আমাদের ঘরটাকে বেঁধেছিল টেম্পোরারি, ঠিক আছে।
আচ্ছা।
তারপর মাদুলি দিয়েছিল। তো ওই মাদুলি দেওয়ার পর ঘটনা হলো, ও তো আমার বুকের উপরে উঠতে পারছে না, তখন আমি চুল খুলে শুতাম, ও তখন আমার চুলগুলোকে বোলাতো হাত নিয়ে, সেটা আমি বুঝতে পারতাম।
ও ও আচ্ছা।
তখন মামাকে সেটা বলেছি, তখন সেবার তখন থেকেই আমি গুলনি করে ঘুমাই তারপর থেকে। তারপরে মামা 1 মাসের সময় দিয়েছিল। মা বললো যে যা, তোমার বাড়িতে গিয়ে আমি কোনো কাজ করতে পারবো না, কেন কাজে প্রচন্ড বাধা দেবে।
হুম
মামা এখান থেকেই 1 মাস হয়ে ঘর পুজো করে কাজ করে 1 মাস 41 দিনের মাথায় গিয়ে আমাদের বাড়িতে সেই কাজগুলো করেছে। তারপরে আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ ঘর বন্ধন করে দিয়ে এসছে।
মানে ঘর বন্ধন করে দিয়ে এসছে, আগে মন্দির থেকে করেছে, তারপরে আপনার বাড়িতে।
হ্যাঁ, তারপরে 1 মাস 1.5 মাস 2 মাস, তারপরে 6 মাস, এখন অনেকটাই ভালো আছে। আমার মাও সুস্থ আছে, আর খাওয়া দাওয়াও মায়ের ঠিক আছে, কিন্তু যে করে গেছে সে কিন্তু ভালো কাজ করে যায়নি। কিন্তু বলে না, যখন অপরালা আসে তখন কেউ কিছু করতে পারবে না।
ধর্মের কল বাতাসে নড়ে, একটা কথা আছে।
একদম মনে যদি ভক্তি হয় সবকিছু হয়, ওদের যদি ভক্তি না থাকে কিছু হয় না।
একদম, ভক্তিতেই মুক্তি আর বিশ্বাসে ভগবান।
হ্যাঁ, আপনার যদি ভক্তি আছে ভগবান দেখা যায় না, কিন্তু পথ দেখতে পায়, অনুভব করা যায়, ভরসা করা যায়।
অনুভব করা যায়, আছে সেটা ভরসা করা যায়। দুর্গাপুর, আসানসোল, এই একটুখানি রুটটা একটু বলে দিন, তারা কিভাবে আসে এখানে?
বর্ধমান দুর্গাপুর থেকে যদি কেউ আসে তাহলে নৈহাটি ব্যান্ডেল হয়ে আসতে হবে।
হ্যাঁ
যদি বর্ধমান থেকে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেলে আসবে, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে হালিশহর।
হ্যাঁ হুম
ও যদি বর্ধমান শিয়ালদা ধরে তাহলে বর্ধমান থেকে নৈহাটি এসে নৈহাটি থেকে লোকাল ধরে হালিশহর নামতে হবে।
আচ্ছা হ্যাঁ
হালিশহর নেমে আপে বেরিয়ে বাইরে শনি মন্দির ওখানে রিক্সা স্ট্যান্ডে যদি বলে মাজার মন্দির যাব, পান বস্তি নেতাজি নগর, মাজার মন্দির বললে
হুম হুম আচ্ছা, দেখিয়ে মাজার মন্দির বললেই এক কথায় সব দেবে।
মাজার মন্দির, শুধু মাজার বললে কিন্তু চলে যাবে অন্য জায়গা।
হ্যাঁ, মাজার মন্দির যেহেতু জোড়া কালী মা আছে।
মাজার মন্দির এটার নাম, হ্যাঁ, এটা বর্ধমান লাইন থেকে কেউ যদি আসে তাহলে এই রুটেই আসতে হবে।
একদম। হ্যাঁ, আচ্ছা, এই বর্ধমান
বা শিয়ালদা থেকে যদি কেউ আসে তো শিয়ালদা থেকে ডাইরেক্ট রানাঘাট কৃষ্ণনগর লোকাল ধরে হালিশহর নামবে।
ডাইরেক্ট আসবে, লোকাল ধরে একদম হালিশহর মন্দির।
মনোজ বাবার মুখ থেকে আপনারা সবাই ঠিকানাটা জানলেন। এবার আমি এই মনোজ বাবার এই জায়গা ধরে নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, অর্থাৎ মনোজ বাবার বাড়ির দিকে। তার আগে ঠিকানাটা আমি আবারও বলে দিই, হালিশহর স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে আপনারা হাঁটা পথে আসতে পারেন 5 থেকে 7 মিনিট, নেতাজি নগর পানবস্তি মাজার মন্দির। আপনারা কিন্তু খেয়াল করে শুনবেন, মাজার মন্দির। এছাড়া আপনারা হালিশহর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে শনি মন্দিরের সামনে রিক্সা অথবা টোটো ধরেও আসতে পারেন এই ঠিকানায়, বলবেন মাজার মন্দির যাব। Bihari Tantrik Manaj Baba ইসলামিক মতে এবং তন্ত্রমতে সমস্ত রকমের কাজ করে থাকেন। যে কাজটা তিনি চ্যালেঞ্জ করে বলেন সেটা চ্যালেঞ্জ করেই দেখিয়ে দেন। বাস্তুদোষ কাটান, মামলা মোকদ্দমা, ব্যবসা, চাকরি হচ্ছে না, সমস্ত ক্ষেত্রে কিন্তু তিনি 100-এ 100% চ্যালেঞ্জ করে কাজ করে থাকেন। এই Bihari Tantrik মনোজ বাবার বাড়িতে আছে 3টি মন্দির। একটি হচ্ছে হনুমানজির মন্দির, আরেকটি হচ্ছে সাই বাবা মাজার এবং আছে জোড়া মা কালী। তিনি যেমন হনুমানজির মন্ত্র দিয়ে বা হনুমানজির মাধ্যমে যাদের চাকরি হচ্ছে না চাকরি করিয়ে দেন, এছাড়া ব্যবসা যাদের অবনতি হচ্ছে ব্যবসার ক্ষেত্রে উন্নতি করেন, এছাড়া রোগ জ্বালা এবং যে কোনো জিন ছাড়ানো, ভূত প্রেত ছাড়ানো তিনি কিন্তু হনুমানজির মন্দির থেকে করে থাকেন। এছাড়াও বাড়ি গিয়েও তিনি অনেক রকম কাজ করেন, যেমন বাস্তুদোষ কাটানো, জিন ছাড়ানো এবং অন্যান্য কিছু কাজও উনি করে থাকেন। এই সাই বাবার মাজার থেকে কিন্তু অনেক রকম রোগের নিবৃত্তি তিনি করে থাকেন। ম্যাজিকের মতো তিনি জন্ডিস কাটিয়ে দিচ্ছেন। এছাড়াও তিনি অন্যান্য রোগ থেকেও কিভাবে নিবৃত্তি হয় এই মাজার থেকে তিনি করে থাকেন। অর্থাৎ বিয়ে বাধা থেকে যে কোনো রোগের সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনারা চলে আসুন Bihari Tantrik মনোজ বাবার কাছে।
ওনার সম্পর্কে যতটাই বলি না কেন ততটাই কমই বলা হবে। বেশি কথা না বাড়িয়ে আরেকটা কথা আপনাদের কাছে তুলে ধরি। এই বাবার মন্দিরে যেতেই পড়ে একটি গেট, আর এই গেটটাকে তৈরি করে দিয়েছে জানেন এখানকার চেয়ারম্যান। চলুন মনোজ বাবার বাড়ি যাওয়ার পথ নির্দেশ করতে করতে আপনাদের এই বিষয়ে কিছু কথা শেয়ার করি। তার একটি বড় উপকার হওয়ার জন্য এই গেটটি তিনি তৈরি করে দিয়েছেন। তার বাড়ির সদস্য যেখানে ব্যাঙ্গালোর ডাক্তার পর্যন্ত বলে দিয়েছিল বাঁচবে না, তাকে বাঁচিয়ে দিয়েছেন এই তান্ত্রিক মনোজ বাবা। তাই তিনি খুব খুশি হয়ে এই গেটটি তৈরি করে দিয়েছেন। গেটটিতে রয়েছে মনোজ বাবার মন্দিরের হনুমানজির মূর্তির ছবি এবং জোড়া কালী মায়ের ছবি, এবং তার সঙ্গে রয়েছে আমাদের সাই বাবার মাজার।
ভরসা না থাকলে, ভক্তদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে ভক্তি থাকলে সবকিছুই হবে।
তাহলে আপনি ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার কথা শুনে কেউ আসছে, সে কথা শুনে আসলে কাজ হবে না, তোমাকে মন প্রাণ দিয়ে সেই ভক্তি বিশ্বাস দিয়ে আসতে হবে।
সবাইকেই বলবো বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঠিক সুযোগ খুঁজুন যেখানে গিয়ে সত্যিই কাজ হয়, 100% কাজ হয়। তবে কি আপনাদের ভক্তি আর বিশ্বাস রাখতে হবে, তবেই কিন্তু আপনাদের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে।